ঠিক আছে। এই এটার এসডিবি বোর্ডটা কি নিচে নামানো গেল না কেন রাসেল ভাই? এটার এসডিবি বোর্ডটা এত উপরে হলো কেন, কারণটা কি?
হ্যাঁ,
এটার এসডিবি বোর্ডটা কি লেভেলে নামানো যেত না?
ওই যে সৌকর্যের জন্য ইয়াতে গেলাম, সৌকর্যের গেলাম তো এখানে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ক্লামের জন্য প্রতিবন্ধকতা।
হ্যাঁ,
টাকা টুকা লাগবে?
রাখলে দেন
থাকলে দেন, মানে এটা কোনো কথা হলো? কয়দিন করছেন?
কদিন
টাকা দেওয়ার পরে কয়দিন হয়েছে কাজ? দুই দিন। উনি কি আজকে আসছেন না কালকে থেকে?
আজকে আজকে ও আজকে
আজকে আসছেন। আচ্ছা, ওই কি অবস্থা, টাকা লাগবে নাকি? কি এগুলো করেন কে?
হ্যাঁ,
ফুদে একটা সিগারেট নিয়ে আসবেন, ধোয়া দিবেন, ওই দিক দিয়ে ধোয়া বাইরে যাবো, শেষ।
ফু দেওয়া লাগবে। একটা সিগারেটের দাম এটা খাইবো।
সহজ পদ্ধতি।
দে
হ্যাঁ
কই
ওইটা
না, আরেকটা দিয়ে দে। হ্যাঁ হ্যাঁ, তো
পাইছেন?
দে।
ওই যে ফু আসছে,
হ্যাঁ পাইছে। হ্যাঁ হ্যাঁ, দিয়ে দে, বল এটা দিয়া।
এটা ক্লিয়ার আছে কিনা, ফু আটকে কিনা?
দিয়ে বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লরে। ও একটা একটা ফ্যান বাক্সে থ্রি ফোরটা পাই না, থ্রি ফোরটা দেখবো না।
জি জি যান। আচ্ছা এই শুনেন ইয়া ভাই, রাসেল ভাই, ওই যে বাটিকেলের যে তারগুলা,
বিকল্প লাইনগুলো রাখছে ব্যবস্থা।
বাটিকেলে কিন্তু আমাদের কোনো কাজ নাই, পাইপ টাইপ ফিটিং হইব না, না না কিচ্ছু না, জাস্ট এটা হইলো যে ট্রে কইরা পরে এই জায়গায় ইয়া করে দেবে, ওই যে ট্রে কইরা তারপরে আমরা কেবলটা দিয়ে মাইরিয়া পরে নিচে নামাই দেবে জাস্ট, আর কিচ্ছু না, আমাদের কোনো কাজ নাই এখানে, এখানে কোনো পাইপ হবে না।
পাইপ ফিটিং করবো না। হ্যাঁ আচ্ছা,
ঠিক আছে, আপনি আবার হলো যে পাইপ পাইপ ফিটিং করেন না, তাহলে কিন্তু ঝামেলা হবে।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো আমি টেনশন আছে, পাইপ দিতে
না এখানে ট্রে হবে, তিন ইঞ্চি ট্রে করে দেবে, আর হলো যে এখান দিয়ে তিন ইঞ্চি হলো যে পরে এরা মানে এই যে কি জানি কয় ওয়াল করে দেবে সম্ভবত। এখানে জায়গা তো আছে অনেক, পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চির মতো জায়গা আছে, এটা এরা বুঝবো, এটা আমাদের হলো যে মাথা ব্যথা না।
হ্যাঁ আচ্ছা,
তাহলে ঠিক আছে, আল্লাহ হাফেজ। আর হলো যে টাকা টুকা লাগলে নিয়ে যান।
এটা বড় জিতে আর বড় জিতেটা আমার দে।
আমি ঢুকাইতেছি তো।
এইটা
আচ্ছা তার যেগুলো আনেন আপনারা যে সাইন দিয়ে আনেন কিনা,
হ্যাঁ লিখতে
লেখে ওই
লেগে এদেরকে বুঝাই দিয়া পরে সারাদিন কাজ করে যেগুলো বাকি থাকবো বুঝাই দিবেন, স্বচ্ছতা টাকা চাই। ওকে, আয় তোরা কি দেখছ রে দোস্ত, আয় তোরা কি দেখতেছস?
উপর থেকে নিচের দিকে তাকাইলে
এই
না, আমরা দেখতেছি যে হাইড্রোফোবিয়া আছে কিনা, মানে উপর থেকে নিচের দিকে তাকাইলে ভয় করে কিনা ওর।
ইয়েস, হ্যাঁ
কি পরিমাণ মাইর হইব।
আমাদের পাঁচতলার ইলেকট্রিক ওয়ারিং চলতেছে। এটা দুই তলা তিনতলা শেষ করে পাঁচতলার কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। এই যে তারগুলা ভাঙা, তারগুলা এখানে রাখা হয়েছে কাজ করার জন্য, কিছু ভাঙা কিছু আনামত। এই যে এসডিবির পাওয়ারগুলা টানা হচ্ছে এবং অন্যান্য পয়েন্ট। এই যে এখানেও কিছু তার আছে, কয়েল, এলা এসির জন্য টানা হচ্ছে। যাই হোক, এই যে আমার দুজন বন্ধু আসছেন দেখার জন্য, সাইটগুলো ভিজিট করার জন্য। সাইদুল সাহেব, উনি সুদূর সিলেট থেকে, আর সালিন সাহেব মাস্টার, উনি সুদূর শেরপুর নকলা, নকলা শেরপুর থেকে আগত।
শুধু সে কোথায় থেকে?
যাই হোক, দোয়া করবেন। আর এই আর কি। আচ্ছা, ওই যে এগুলা কাইটা এদিক দিয়ে ইয়া দিয়ে দিন, একবারে যা করেন একবারে কমপ্লিট করে এরপরে বের হয়ে যাবেন, ঠিক আছে? আর ওই ইয়াগুলা, যে ইন্টারনেটের আর এই ইন্টারকমের তারটা কি ইয়া সিঁড়ির মাপে রাখছেন কিনা, নিচে টানা হয়েছে চারতলায়,
আর নিচেটা টানছি টানছি একবারে নিচ পর্যন্ত তাই রাখি।
নিচ পর্যন্ত টাইনা কয়েল করে ওই যে বস্তার ভিতরে ঢুকাই রেখে দিবেন, যাতে করে কোনো সমস্যা না হয়।
হ্যাঁ
আর এগুলা আমি যেটা বলছি, মনে করেন যে বাথরুমের কাজ যা কাজ করেন, এ কি নতুন আসছে?
হ্যাঁ,
ও আচ্ছা,
আমাকে ওস্তাদ পুরান, আমার কাছে পুরান।
ও আচ্ছা, ভালো আছে, ঠিক আছে। ওই যে
এটা তো ফলোয়িং করা লাগবে, ডিজিটাল হাইকেয়ার হসপিটাল আছে না, এনার ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক ইঞ্জিনিয়ার।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যে কাজগুলা ধরবেন, ওই যে বাথরুমের যে কাজগুলো আছে সব শেষ করে একেবারে কমপ্লিট করে এরপরে যাবেন। যে কাজ।